আট রায় প্রশ্ন দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ে দিতে পারি কি অনলাইনে যে দশ নম্বর প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ বীরভূম জেলা স্কুল অ্যান্ড শিলিগুড়ি গার্লস হাই স্কুল এই বিদ্যালয়গুলি সমস্ত প্রশ্নেরগুলি করবো তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে প্রথমে রিডিং স্কিল সিনে আছে একে রিড দ্যাসেজ কেয়ারফুলি অ্যানসার দ্য কোয়েশেন্স দ্যাট ফলো তাহলে আমরা প্রথমে প্যাসেজটা পড়ে নেব তরুন স্টাডিজ ইন ক্লাস ফাইভ হিচ টিচার হ্যাজ গিবিন এ টাস টু দা স্টুডেন্টস অফ হিচ ক্লাস হি হ্যাজ টোল্ড দেম টু রাইট এ প্যারাগ্রাফ অন দা তাজমহল বাট তরুন ডাজ নট নো মার্চ অবাউট দ্য তাজমহল হি ওনলি নোজ দ্যাট ইট ওয়াজ এ বেউটিফুল পর সিচুয়েটেড ইন আগ্রা ইট হি কেম ব্যাক হোম ইন দ্য ইভিনিং অ্যান্ড আর্ট হিচ গ্র্যান্ড ফাদার গ্র্যান্ড ফাদার ক্যান ইউ টেল মি সামথিং অ্যাবাউট তাজমহল তাহলে আমরা প্রথমে প্যাসেজটা পড়ে নিলাম এবার প্রশ্নের উত্তরগুলি করবো এটি আছে রাইট টি ফর ট্রু অ্যান্ড এ ফর ফল স্টেটমেন্টস ইন দ্য গেম ইন বক্সেস এতে আছে তরুণ আস্ট হিচ আঙ্কেল অ্যাবাউট তাজমহল এটা ফলস হবে বিতে আছে তরুণ ন এ লিটিল অ্যাভার তাজমহল এটা ট্রু হবে এ পবিতে আছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ ইনফরমেশন ফ্রম দ্য টেক্সট এতে আছে তরুণ ওয়াচ এ স্টুডেন্ট অফ এটা ক্লাস ফাইভ এ পবিতে আছে তাজমহল ইজ সিচুয়েটেড ইন এটা বি আগ্রা এরপরে সিটা আছে অ্যান্সার দ্য ফলোইং কোয়েশ্চেন এনি ওয়ান এতে আছে হোয়াট টাক্ক হিচ টিচার হ্যাচ গিভিন টু হিচ ক্লাস এর তোটি হবে দা টিচারিচ স্টুডেন্টস টু রাইট এ প্যারাগ্রাফ অন দা তাজমহল এরপরে রাইট অপোজিট ওয়ার্ড অফ বিউটিফুল বিউটিফুলের অপোজিট ওয়ার্ড হবে এরপরে রিডিং স্কেল আর্সিনা আছে দুইটা আগে রিড দ্য ফলোয়িং প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশেন গিভ ইন বিলো রাজা রামমোহন রায় ওয়াচ বর্ণ ইন দ্য রাত ज और हूगली डिस्ट्रिक्ट ऑफ बेंगल ऑन मे ट्वेंटी टू हिज पेजेंट रामॉय एंड तारीणी देवी आर डिवर्ड हिंदू हि इज वन ऑफ द मोस्ट प्रोमिनेंट फिगर्स इन द बेंग़ली बेगली रेनेस बेस्ट नोन फॉर हिज एटेम टू एम द प्रैक्टिस ऑफ सती हिंदू फनरल প্র্যাকটিস ইন হুইচ দ্য উইডো ওয়াচ কমপ্লিটেড টু স্যাক্রিফাইস হার সেলফ ইন হার হাজব্যান্ড ফেডারাল পায়রিল রামমোহন রায় ওয়াচ as দ্য ফাদার অফ মডার্ন ইন্ডিয়া তাহলে আমরা প্র্যাসেসটা করিলাম এবার প্রশ্নত্তরগুলি করবো এতে আছে চুজ দ্য কারেন্ট অল্টারনেটিভস এতে আছে দ্য ফাদার অফ মডার্ন ইন্ডিয়া ওয়ার্ড এটা হবে রামমোহন রায় এরপর বিতে আছে রাজা রামমোহন রায় স্টকড দ্য ইভেল কাস্টম অফ এটা হবে সতীন এরপরে বিতে আছে মেক এ মিনিংফুল সেন্টেন্স অফ ইউর ওন উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস ভিলেজ ভিলেজে বাক্য রচনা করলে হবে উই লিভ ইন এ স্মল ভিলেজ এরপর সেটা আছে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন্স হোয়েন অ্যান্ড হায়ার ওয়াচস রাজা রামমোহন রায় বন এর উত্তরটা তোমাদের এই ফার্স্ট লাইনটা বলে দেবে রাজা রামমোহন রায় ওয়াজ বন ইন দ্য রাধানগর ভিলেজ অফ হুগলি ডিস্ট্রিক্ট অফ বেঙ্গল অন মে টোয়েন্টি টু সেভেন্টিন সেভেন্টি টু এর এরপরে গ্রামায়ণ ভোগ আছে তিনি তাকে অ্যারেঞ্জ দ্য জাম্পড লেটার্স টু মেক মিনিংফুল ওয়ার্ডস ইউজ দ্য গেভিং হেডস এতে যেটা আছে এটা হবে ট্যুর হবে এরপরে বিতে যেটা হচ্ছে এটা হবে মেমোরি এরপরে চারে আছে লেটস মাস দ্য ওয়ার্ডস ইন কলম এ উইথ দেয়ার মিনিংস ইন কলম বি কলম এতে আছে সামস এটা হবে ম্যাথমেটিক্যাল প্রবলেমস এরপর বিতে আছে নডেট এটা হবে মুভিং হেড আপ অ্যান্ড ডাউন টু সে ইয়েস এরপরে শীতে আছে সারাউন্ডেড এটা হবে এনসারসেড এরপরে আছে দিদায় আছে ফরেজেন্স এরপরে এটা হবে সাম ওয়ান হু বিলংস টু আনাদার কান্ট্রি এরপর পাঁচের জায়গায় আছে রাইট দ্য অপোজিট অফ দ্য গিভ ওয়ার্স এতে যেটা হচ্ছে ভ্যালুলেবল এটা হবে চিপ হবে এরপর যেটা হচ্ছে বিথ এনসার এটা হবে মডার্ন এরপরে ছয় থেকে আছে মেক মিনিংফুল সেন্টেন্স অফ ইউর ওন উইথ দ্য ফলোইং ওয়ার্ডস এতে আছে এটা হচ্ছে গ্লিমস এটা হবে সি ক্যাচ এ গ্লিমস অফ দ্য ওসিয়ান এরপর বিতে আছে বিলভ এরপরে ওয়ার ফোর্স টু লিভ দেয়ার বিলভ হোম ল্যান্ড এরপরে সাথে আছে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েটেড পিপ এনি টু এতে আছে দ্য বয় ইজ লুকিং এটা হবে অ্যাড হবে মিম এরপর বিতে গিভ দিস লেটার এটা টু হবে ইউর ক্লাস টিচার এরপর আছে দ্য বয়েজ আর গোয়িং এটা টু হবে স্কুল এরপরে আর্টে দেখেছে ফিলিন দ্য উইথ প্রেজেন্ট কন্টিনিউটেন্স অফ দ্য গিভ ইন ইন দ্য এতে জন এটা হবে ইস হবে এ বুক নাও এরপর আছে আলি অ্যান্ড সুদীপ আর ওয়ার্কিং লেট টু ডে এরপরে নয় দেখেছে ডু ডুয়্যাজ ডায়রেক্ট এনি টু এটা হচ্ছে সোমা ইচ এটা হিচ হবে সিস্টার এরপরে আছে বিতে হচ্ছে রাইট দ্য ফুল ফর্ম অফ ডোন্ট এটা ডোন্টটা হবে এটা ডু নট হবে এরপরে সিটা আছে টুমোরো উই উইল ভিজিট দ্য জু এটা হচ্ছে তোমাদের আন্ডারলাইন করতে হবে এই যে টু মোরোটা হচ্ছে এটা অ্যাডভাইভ অফ টাইম হবে এরপরে ডিটা হচ্ছে হি গো হোম এখানে সাবজেক্ট প্রেডিকেট করতে হবে হিটা হচ্ছে সাবজেক্ট গো হোমটা হচ্ছে প্রেডিকেট এরপরে রাইটিং স্কেল আছে দশের দাগে রাইটের শর্ট স্টোরি উইথিন সিক্স অর সেভেন সেন্টেন্স উইথ দ্য হেল্প অফ দ্য হেন্স গিভিন এটা তোমাদের জ্যাকেল অ্যান্ড গ্রেভস করা আছে এটা তোমরা হচ্ছে ফক্স এবং ভ্যানিয়েট করে দেবে তাহলে হয়ে যাবে এইভাবে তোমরা লিখে দেবে দেখে নাও এরপরে এগারো থেকে রাইট ফাইভ সেন্টেন্স অন ইওর স্কুল ইউ মেম ইউথ দ্য ফলোইং এটা আমি তোমাদের কমিউনিটিতে পোস্ট করে দেবো তোমরা গিয়ে দেখে নেবে তাহলে আজকের ভিডিওতে আমরা পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ে যে দশ নম্বর সমাধান করলাম আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও এখন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব নেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে